একটি নাম, একটি আন্দোলন আর একটি প্রশ্ন, বাংলাদেশ কি তার তরুণ কণ্ঠগুলোকে নিরাপদ রাখতে পারে?
যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি।
এই ভিডিওটি শরীফ ওসমান বিন হাদিকে নিয়ে, একজন তরুণ নেতা, শিক্ষক, সংগঠক, যার জীবন থেমে গেল, কিন্তু প্রশ্ন রেখে গেল অনেক। ওসমান হাদির জন্ম উনিশশো তিরানব্বই সালের ত্রিশে জুন ঝালকাঠির নলছিটিতে। তার বাবা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক ও ইমাম। ধর্ম, নৈতিকতা আর শৃঙ্খলার ভেতর দিয়েই বড় হওয়া। পড়াশোনার জন্য তিনি চলে আসেন ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। রাষ্ট্র, ক্ষমতা, রাজনীতি এসব শুধু বইয়ের বিষয় ছিল না তার কাছে, এগুলো ছিল জীবনের প্রশ্ন। ওসমান হাদি শুধু ছাত্র ছিলেন না, তিনি শিক্ষকতাও করেছেন। শিক্ষক হিসেবে তিনি বিশ্বাস করতেন শিক্ষা মানে কেবল চাকরি নয়, শিক্ষা মানে সচেতন নাগরিক তৈরি করা। দু হাজার চব্বিশ সালের গণ আন্দোলনের সময় তার কণ্ঠ আরও স্পষ্ট হয়ে ওঠে। এই সময়ে জন্ম নেয় ইনকিলাব মঞ্চ, একটি যুবভিত্তিক রাজনৈতিক প্ল্যাটফর্ম। তার দাবি ছিল স্পষ্ট, ন্যায়, জবাবদিহি আর একটি স্বাধীন রাজনৈতিক ভবিষ্যৎ। ওসমান হাদি ছিলেন স্পষ্টভাষী। তিনি ক্ষমতার রাজনীতিকে প্রশ্ন করেছেন, তিনি বিরোধিতা করেছেন অন্যায়ের। দু হাজার পঁচিশ সালে তিনি ঘোষণা দেন তিনি ঢাকা আট আসন থেকে সংসদ সদস্য হতে চান। তার ভাষায়, রাজনীতি শুধু ক্ষমতা নয়, রাজনীতি মানুষের দায়িত্ব। একজন তরুণ যিনি সিস্টেমের ভেতরে গিয়েই সিস্টেম বদলাতে চেয়েছিলেন। ঢাকার পল্টন এলাকা, হঠাৎ গুলির শব্দ। ওসমান হাদি গুরুতর আহত হন। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, পরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। আঠারোই ডিসেম্বর খবর আসে ওসমান হাদি আর নেই। একটি তরুণ জীবন থেমে যায়, কিন্তু দেশ থেমে থাকে না। তার মৃত্যুর পর বাংলাদেশের রাজপথ উত্তাল হয়ে ওঠে। প্রতিবাদ, শোক, ক্ষোভ সব একসাথে। অনেকেই বললেন এটা শুধু একটি হত্যা নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। রাষ্ট্রীয় শোক ঘোষণা হয়, কিন্তু প্রশ্নই থেকে যায়, এই মৃত্যু কি এড়ানো যেত না?
ওসমান হাদি হয়তো খুব বড় সময় পাননি, কিন্তু তিনি রেখে গেছেন একটি দৃষ্টান্ত। তিনি দেখিয়েছেন তরুণেরা চুপ করে থাকার জন্য নয়, প্রশ্ন করার জন্য জন্মায়। এই গল্প শুধু ওসমান হাদির নয়, এটি একটি প্রজন্মের গল্প, একটি অসমাপ্ত লড়াইয়ের গল্প। Rakib Hasan, Captain's T V, Dhaka.
আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল চমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দিক তেন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিতিয়ে ধরি চির, বলবীর চির উন্নত মানুষের।